হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি সুন্দর ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে এসে বললাম আপনাদের কাছে। আজকে উজবেকিস্তানের কাজ নিয়ে আসলাম। উজবেকিস্তানে হোটেল ওয়ার্কার নিয়োগ, বেতন হবে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো। থাকা ও খাওয়া ফ্রি, অর্থাৎ থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি থেকেই করে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যেতে পারবেন। উজবেকিস্তানের কাজের ডিমান্ড আমাদের অফিস খুবই বেশি। উজবেকিস্তানের কাজের ডিমান্ড আমাদের অফিসে অনেক এসেছে। উজবেকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, ক্লিনার বয় নিয়োগ, হোটেলে শ্রমিক নিয়োগ। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এ দুটি নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত জেনে আমাদের অফিসে এসে সরাসরি কথা বলবেন এবং বিস্তারিত জেনে নেবেন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, zero one seven three nine four double two one five one, zero one three two zero six seven eight four zero five, এ দুটি নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিঃসন্দেহে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যান। উজবেকিস্তানে হোটেলে ওয়ার্কার নিয়োগ, মানে হোটেলে যত কাজ রয়েছে ওইখান থেকে যে কোনো একটা কাজ আপনাকে দেওয়া হবে, যে কাজ আপনি পারেন। হোটেলের ছাড়াও গার্মেন্টসের কাজ রয়েছে উজবেকিস্তানে। তাছাড়াও ক্লিনারের শ্রমিক, হোটেল ক্লিনার রয়েছে উজবেকিস্তানে। এই কয়েকটা কাজের বিস্তারিত যদি আপনারা জানতে চান আমাদের চ্যানেলে ভিজিট করে আসুন। আমাদের চ্যানেলের ভিতরে অনেকগুলা ভিডিও রয়েছে এই উজবেকিস্তান সম্বন্ধে, ওইখান থেকে ভিডিও দেখে আসুন বা নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। যদি আপনি যদি আপনারা আমাদের এই ভিসা পয়েন্ট চ্যানেলে যান তাহলে সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন, কারণ আমার এই ভিসা পয়েন্ট চ্যানেলে বিভিন্ন দেশের বিস্তারিত তথ্য ছাড়া হয়। ওইখান থেকে যে কোনো একটি ভিডিও বাছাই করে আপনারা যেতে পারবেন বিদেশে। আর যোগাযোগ করলে তো আরও ভালো, আর যদি অফিসে আসেন তাহলে আরও অনেক ভালো। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমাদের অফিসে উজবেকিস্তানের কাজ ছাড়াও সৌদি আরব, দুবাই, তারপর কাজাকিস্তান, তারপর তুর্কি, তারপর সিঙ্গাপুর এবং অস্ট্রেলিয়ার কাজ রয়েছে আমাদের অফিসে।
যারা এ কয়েকটা দেশের সম্পূর্ণ ডিটেলস সহকারে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত আপনারা খুব সহজেই জেনে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। পাশে থাকা যদি পাশে থাকা বেল আইকন যদি ক্লিক করেন তাহলে আমাদের চ্যানেলে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনারাই পেয়ে যাবেন। এই দুটি নাম্বারে যোগাযোগ করুন, আমাদের অফিসে আসুন, সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কারণ আমাদের এই ভিসা পয়েন্ট চ্যানেলে নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই ছাড়া হয় এবং খুব সহজেই আপনারা বিস্তারিত জেনে যাবেন। যারা উজবেকিস্তানে যাওয়ার জন্য আগ্রহী তারা যোগাযোগ করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের অফিসে আসুন, সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন। উজবেকিস্তান ছাড়াও সৌদি আরবে কাজ রয়েছে, সৌদি আরবে ক্লিনার নিয়োগ, জর্ডানে কাজ রয়েছে, জর্ডানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, ছেলে শ্রমিক যেতে পারবে জর্ডানে। কাজাকিস্তানে গার্মেন্টসের কাজ রয়েছে, দুবাইতে ক্লিনারের কাজ রয়েছে এবং সৌদি আরবে ক্লিনারের কাজ রয়েছে। যারা এ কয়েকটা দেশে এই কয়েকটা দেশের কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত আপনারা নিঃসন্দেহে জেনে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।